আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের ওয়েল কটনের সেরা একটি প্রোডাক্ট, যেই প্রোডাক্টটি হিউজ পরিমাণ সেল হচ্ছে। সেই প্রোডাক্টটি আজকে একটু সংক্ষেপে আপনাদেরকে দেখাচ্ছি। WC jersey collection, well কটনের লেভেলে ওয়েল কটনের ব্র্যান্ডিংয়ে এই জার্সি কালেকশনটি সলিড কালারের ভিতরে 4-5টি কালারে এই জার্সিটি পেয়ে যাবেন। এর ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর, স্লিভে রয়েছে অনেক চমৎকার একটি প্রিন্ট ডিজাইন দেখতে পাচ্ছেন, একেবারে প্রিমিয়াম আপডেট ডিজাইন। কিন্তু এটি ওয়েল কটনের নিজস্ব ক্রিয়েশন ডিজাইন। দুইটি স্লিভই থাকবে এভাবে প্রিন্ট করা এবং চেস্টে রয়েছে ওয়েল কটনের লোগো বিশিষ্ট একটি প্রিন্ট। ব্যাক সাইডটি পাবেন একদম ফ্রেশ, সলিড কালারের ভিতরে এই ডিজাইনের জার্সিটি রয়েছে। এর মধ্যে পাবেন 4টি কালার এবং প্রতিটি কালারের ভিতরে থাকবে এম, এল, এক্সেল তিনটি করে সাইজ। দেখতে পাচ্ছেন সিলভার কালার, সকলের প্রিয় সিলভার কালার, কেননা সিলভার কালার এমন চমৎকার একটি কালার যে ইয়াং, মুরব্বী এবং মিডল এজ, কম এজের সকলেই পরতে পারে, সকলেরই পছন্দনীয়। এবং ফেব্রিক্সগুলো কিন্তু এক্সপোর্টের ফেব্রিক্স, পরে খুবই আরামদায়ক, গরমের জন্য একেবারে চমৎকার ইউজের এই ফেব্রিক্সগুলো। আর এই জার্সিগুলো যে চমৎকার এবং ফ্রেন্ডলি ইউজফুল জার্সি, সেটার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে এই জার্সিগুলো আমরা কিন্তু নন স্টপ সেল করে যাচ্ছি হিউজ কোয়ান্টিটিতে। যারা আমাদের এই প্রোডাক্টগুলো এখনও সংগ্রহ করেন, আমি বলবো যে আপনারা দ্রুত সংগ্রহ করুন। সুইং ফিনিশিংগুলো কিন্তু দেখতে পাচ্ছেন অনেক স্ট্যান্ডার্ড, এবং এই যে স্লিভের এখানে দেখুন অরিজিনাল জি স্টার বাইরের যে সুইং করে থাকে সেই ধরনের সুইং ফিনিশিংয়ে আমরা এই প্রোডাক্টগুলো করে থাকি। নিঃসন্দেহে আপনারা আমাদের এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন। আমি দেখাচ্ছি পরের কালারটি, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার, খুবই সুন্দর সুন্দর কালার, মেন্স কালার, চারটি মেন্স কালারে পেয়ে যাবেন, ব্ল্যাক, নেভি, সিলভার এবং মেরুন কালার। আমার হাতে রয়েছে আরও একটি মেরুন কালার, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারটি, আমি দেখাচ্ছি মেরুন কালারটি। মেরুন কালার একদম কলিজা মেরুন কালার, কলিজা কালারের মতো খুবই সুন্দর একটি কালার, কিন্তু একদম সকলের পছন্দের মেরুন কালারটি। আমি দেখাচ্ছি আপনাদেরকে নেকের সুইংটি একটু ক্লোজ থেকে দেখানোর চেষ্টা করতেছি। দেখুন নেকের সুইংগুলো কিন্তু অনেক সুন্দর এবং নেকের শেপ প্যাটার্নটা কিন্তু অনেক সুন্দর। সেই সাথে দেখতে পাচ্ছেন স্লিভের আর্ম হোলের সুইংটি। আর আপনারা আমাদের এই প্রোডাক্টগুলো সংগ্রহ করার জন্য অথবা আমাদের আরও বিভিন্ন ধরনের T shirt, polo shirt, shirt, panjabi যে কোনো প্রোডাক্ট সংগ্রহ করার জন্য আমাদের শোরুমগুলো ভিজিট করতে পারেন। আমাদের আউটলেটের ঠিকানা ঢাকা মিরপুর 1 Shah Ali girls school and college মার্কেটের দ্বিতীয় তলায়, A50 এবং A52 নম্বর হাউস। আর যারা আমাদের হাউজে আসার সুযোগ না হবে, জায়গায় বসে আমাদের প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে সারা দেশ ইনশাআল্লাহ আমরা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পৌঁছে দিতে পারবো। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।